আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। গতকাল বিকেলে ডিউটি থেকে ফেরার পর আমি যখন রেস্ট নিচ্ছি তখন জ্যোতি আমাকে আমার সামনে একটি বক্স শো করে এবং বলে, এটা তোমার জন্য সারপ্রাইজ। আমি বললাম, কি এটা, কি আছে বক্সে? বলে, খুলেই দেখো না কি আছে। দেন এটা আমি ওপেন করা শুরু করলাম। বক্সটি একটি প্রোটেক্টিভ পেপার দিয়ে মোড়ানো ছিল। এখন আমি এটা কেচি দিয়ে কেটে এটা ওপেন করতেছি। চলুন আপনারাও আমার সাথে এটি দেখতে থাকুন আসলে ভিতরে কি আছে। তবে বাইরে থেকে বোঝা যাচ্ছিল একটি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট বক্স। তো বক্সের সাইজ দেখে আমি বুঝে ফেলেছি এটা একটি ওয়াচ হবে, হ্যান্ড ওয়াচ। এই যে এখন আমি এটি ওপেন করতেছি। ওয়াও, আসলে আমার অনুমান সঠিক হয়েছে, এটি একটি হ্যান্ড ওয়াচ। এই যে প্রথমে ওপেন করার পর একটি টু ইয়ার্স ওয়ারেন্টির একটি কার্ড দেখতে পেলাম, সাথে একটি এক্সট্রা ব্যাটারিও দিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ট্রান্সপারেন্ট একটি পেপারের ভিতরে ওয়াচটি। এখন আমরা এটি ওপেন করব পেপার থেকে। ওয়াও, ঘড়িটা আসলে অনেক সুন্দর, ব্ল্যাক কালার, ম্যাট ব্ল্যাক টাইপের কালার আর কি। তো জ্যোতি আমাকে এটি এখন পরতে বলল যে হাতে কীরকম লাগে এটি দেখার জন্য। তো আমি এটি পরতেছি। অনেক দিন ধরেই আমার চেইনওয়ালা মেটাল ওয়াচ পরা হয় না। জ্যোতি বলল যে তোমার এরকম ওয়াচ নেই, তাই আমি অনলাইনে এটি অর্ডার দিয়েছি। এই যে আমি ঘড়িটি পরলাম, আসলে অনেক সুন্দর, হাতে ভালোই মানিয়েছে। জ্যোতি বলল। ঘড়িটি জ্যোতি ওয়াচ সেন্স নামক একটি অনলাইন পেজ থেকে অর্ডার করেছিল। ঘড়িটি আসলে অনেক দেখতে অনেক প্রিমিয়াম কোয়ালিটি মনে হচ্ছে। এটির প্রাইস ছিল টোটাল নাইন ফিফটি টাকা এবং টু ইয়ার্স ওয়ারেন্টিও ছিল সাথে। এই যে প্রোটেক্টিভ পেপারগুলো এভাবে ফুটাতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটি আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।